হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল চলে এসেছি ওজন মাপতে। ওজন কমুক আর না কমুক, মাপাটা ভীষণ জরুরি। তো আর এইদিকে আমি একজোট করে নিয়েছি জামা কাপড়গুলো, কারণ আজ শনিবার, আজকে আমার ক্লাস নেই, কোনো কারণে আজকে ছুটি আছে, তার জন্য তাই সকাল থেকে উঠে কাজের লিস্টগুলো করে নিয়েছি, কারণ কোন কাজটা ফার্স্টে করব, কোন কাজটা লাস্টে করব। যদিও আমার প্রত্যেক দিনই জামা কাপড় ধুতে হয়, কারণ Souvick এইসব জামা কাপড় পরে ডিউটিতে যায়, কিন্তু ওই ক্লাস থেকে আসার পর না কাজ করতে খুবই কষ্ট লাগে। তাই জন্য যতটা কাজ সানডে থাকে তো সেইগুলো সানডের দিন আমি কাজটা আগিয়ে রাখতে আগিয়ে রাখি, অনেক জামা কাপড় ধুয়ে দিই, ঘরের জিনিসপত্রগুলো পোছাপুছি আমি সানডের দিনেই করি, কারণ আমার কাছে আর টাইম থাকে না। আর দাঁড়াও, এদিকে তো আমি সমস্ত কিছু ভিজিয়ে দিলাম, কিন্তু ওইদিকে দড়ি খালি আছে তো। আর এই যে সামনে আমাদের দড়িগুলো, এগুলো Souvick টাঙিয়েছিল, তো এখানে মোটামুটি দড়ি খালি আছে, কিন্তু যতগুলো জামা কাপড় ভিজিয়েছি তো সেইগুলোর মধ্যে ধরবে না, কিছুটা বাইরে দিয়ে দেবো আর কিছুটা এই ভিতরেই দিয়ে দেবো এই দড়িগুলোর মধ্যেই। আর এই বেড কভারটা আমি সাত দিন আগেই ধুয়েছিলাম। এত ঠান্ডা এখানে জামা কাপড় শুকাতে শুকাতে সাত আট দিন লেগে যায়, শুকায় না। সাত দিন আগেই বেড কভারটা ধুয়েছি, এখনও পর্যন্ত এটা শুকাচ্ছে। আর এই গেঞ্জিটা শুকিয়ে গেছে, তুলে নিয়ে চলে যাই। গামছাটা এখনও শুকায়নি। এবারে চলো রান্নাঘরে যাওয়া যাক। আজকে সকালের মেনু কী? কদিন ধরে না বার্থডে পার্টিতে, জন্মদিনের পার্টিতে গিয়ে গিয়ে এমন হয়ে গেছে রিচ কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না। তাই জন্য ভাবলাম আজকের এই বেগুন বেগুনের ভর্তা বানাবো আর আলু উচ্ছে ভাজবো। তো বেগুনের ভর্তা বানানোর জন্য আমি বেগুনের কী করছি, গায়ে তেল মাখিয়ে নিলাম। আর বেগুনটা খুব বড়, আমরা বাইরে থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু বেগুনটা একদমই ভালো ছিল না, ভেতরে শোল শোল টাইপের ছিল। তো এখানে পুড়তে দিয়ে দিলাম আর পুড়ে দেখছিলাম যে হাতটা এত ঠান্ডা হয়ে গেছে, তাই বেগুনের উপরে রেখে সেঁকছিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছ অনেকটা দুধ জমা হয়ে গেছে, তো ভাবছি কিছু একটা বানাবো, এখনও কী বানাবো সেরকম কোনো প্ল্যান করিনি। এদিকে আলু উচ্ছে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আলু মানে উচ্ছেটা আগে ভেজে নিয়েছিলাম যাতে তিতোটা কম লাগে, তারপরে আলু দিয়ে দিয়েছি। আর এইদিকে মনে হচ্ছে বেগুনের এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিই। আর এই বেগুনটা যত পুড়ছিল না তত এর ভেতর দিয়ে না জানি না মোটে জল বেরোচ্ছিলো, আর গ্যাসের নিচে টপ টপ করে জলগুলো পড়ছিল। চলো এবার আলুটাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো, কারণ এই কড়াতেই আমি, আমার কাছে একটাই কড়া আছে, এই কড়াতেই আমি বেগুনের ভর্তা বানাবো।
বেগুনের ভর্তা বানাতে আমি তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে আর রসুন কুচি।
তোর কাছে যত আসি সাধ তো বুঝে মেটে না, এতটা ভালোবাসি মন যে তবু ভরে না।
এরপর আমি পেঁয়াজ দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে অনেকক্ষণ টাইম নিয়ে।
কেন যে হয় এমন প্রণয়, মন সারাক্ষণ তোর কথা কয়, তোরই ভাবনাতে কাটে সময়।
আর এইদিকে সৌভিক চলে এসছে।
দূরে গেলে এই মনেতে ব্যথা লাগে,
আর চলো, আমি না বেগুনটা ছাড়াতেই ভুলে গেছি, আমার এখন মনে পড়েছে বেগুনটা ছাড়ানো হয়নি। তো বেগুনটা ছাড়াতে গিয়ে দেখলাম তেলটা না দেখলে দেখলে যাচ্ছে, মানে আমি তেল মাখিয়েছি তার মধ্যেও বেশি বেশি করে দেখলে যাচ্ছে।
কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
তো যাই হোক, আমি এখানে বেছে নিচ্ছি। আর বেগুনটা ছিল শোল টাইপের, মানে একটাও দানা ছিল না, বেশিরভাগই শোল শোল ছিল। আর এর মধ্যে আমি টমেটো দেবো বলে টমেটোটা কেটে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো দিয়েই আমি এরপর বেগুনের ভর্তাটা, মানে বেগুন যে পুড়িয়ে রেখেছি, যেটা বেছে রেখেছি, তো আমি সেটা দিয়ে দেবো কড়ার মধ্যে।
মন জানে তুই ছাড়া কি একা লাগে,
তো বেগুনটা দেওয়ার পর এর মধ্যে যা যা মশলা লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা থাকলে দেবে, আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না তাই আমি দিইনি। তারপর নুন আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এখানে আমি ধনে পাতা দেবো, তাই জন্য ধনে পাতাগুলো বার করে নিচ্ছি। এবারে ধুয়ে বেছে আমি কেটে নেব। আর ওই দিকে আমি ভাত বসিয়েছি, ভাতটাও ফুটে এসছে। আর আমি এখানে ধনে পাতাগুলো কাটা হয়ে গেছে, আমি সমস্ত ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আমার বেগুনের ভর্তাও রেডি হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। ওইদিকে আমি আস্তে করে গ্যাসটা আস্তে করে দিয়েছি। আর এইদিকে না আমি একটা দিদিকে সবজি দেবো, তাই জন্য একটুখানি নিয়ে নিচ্ছি। আলু হচ্ছে ভাজা আর ওই বেগুনের ভর্তা দেবো। আর ওই দিদিও আমাকে চিকেন পাঠাবে, কারণ আমি আর কিছু করিনি, ডাল ফাল ডাল করিনি, কারণ ওই দিদি বলেছিল রান্না করতে হবে না, আমি তোমায় চিকেন পাঠাবো। তাই জন্য আমি এই দুটো রান্না করেছি। আর এই দুটো সবজি আমি ওই দিদিকে দেবো আর ও আমাকে চিকেন দেবে। তো সমস্ত কিছু করে নিয়েছি। আর ওই দিদি ধনে পাতা চেয়েছে, তাই ধনে পাতাটা নিয়ে যাচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা হচ্ছে রাতের মেনু নিয়ে চলে এসেছি। রাতে রুটি করব। আর সৌভিক রাতে মানে কালকে সানডে আছে, তাই জন্য চিকেন নিয়ে এসছে আগের দিন রাতে। আমি নিয়ে আসতে বলেছি, কারণ ওই আগের দিন না চিকেনটা ধুয়ে কিছু হলুদ লঙ্কা আদা বাটা এইগুলো পেস্ট যদি মাখিয়ে রেখে দিতে পারি, তো ওই দিন মানে তার পরের দিন চিকেনটা আমার মনে হয় ভালো খেতে লাগে, বা সব নুন টুন সব ওই চিকেনের মধ্যে ঢুকে যায়। তাই জন্য আমি সৌভিককে বলেছিলাম যে তুমি আগের দিন চিকেন নিয়ে আসো, আমি ধুয়ে আর ওই হলুদ লঙ্কা টঙ্কা মাখিয়ে রেখে দেবো, আর তার পরের দিন দুপুরে করব।
আর এই রাতে জলে হাত দিতে এত কষ্ট হয়। আমাদের কাছে দুটোই কল আছে, একটাতে গরম জল আসে আর একটাতে ঠান্ডা জল। কিন্তু গরম জলের যে কলটা ওই সাইডে আছে, আর এমন সাইড ওই সাইডে জল দিলে না নিচ দিয়ে জলটা পড়ে যায়। তো তাই জন্য আমাকে ওই ঠান্ডা জলেই সমস্ত কিছু কাজ করতে হয়, গরম জলটা আর ইউজ করতে পারি না, কারণ গরম জল দিলেই নিচে সব জলটা পড়ে। ওই দিকটা একটু ফেটে গেছে, মানে ওই বেসিনের ওই দিকটা একটু মানে সিমেন্ট ছেড়ে গেছে বা কিছু একটা হয়েছে জানি না, তো তাই জন্য সব জলগুলো নিচেই পড়ে। আর এই চিকেন ধোয়ার জল নিচে পড়বে ভালোও লাগবে না, হ্যাঁ, তাই জন্য আমি ওই ঠান্ডা জলেই ধুচ্ছি। আর আমার ওই পাইপটা খারাপ হয়ে গেছে, তাই জল জমে যায় বেসিনে সব সময়ের জন্য। যাই হোক চলো, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার সাত হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, ইউটিউব ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।